নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সি মেশিনে বাটি যদি আটকে যায় কিভাবে খুলবেন। অনেক বন্ধুই কমেন্ট করেছেন, দাদা একটা ভিডিও দিয়ে দেখান, সেই উদ্দেশ্যে ভিডিওটা করছি। এক ভদ্রলোক আজ নিয়ে এসছে, তার বাটিটা মেশিনে আটকে গেছে। তো বাটি মেশিনে আটকে গেলে কীভাবে খুলবেন এবং কেন আটকায় ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। আর মেশিন যদি বাড়ি থাকে বাটি যে কোনো দিন আটকে যেতে পারে, তো আটকে গেলে আপনারা কীভাবে খুলবেন সেটা ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। বাটিটা ধরে খোলানোর চেষ্টা করেছে খুব, দিয়ে বাটিটাকে কিন্তু বাদ করে ফেলেছে। দেখুন এই যে বাটির তলাটাকে পুরো হিলিয়ে ফেলেছে। বাটি ধরে শক্তি খাটালে হবে না, শক্তি তো লাগবে, তার সঙ্গে একটু বুদ্ধি খাটালেই বাটিটা খুলে বেরিয়ে যাবে। এই দেখুন তলাটা হিলে গেছে, মানে বাটিটা বাদ। বাটি তো বাদ হয়েছে হয়েছে, মেশিন থেকে বাটিটাও খুলতে পারছে না। তো আপনারা বাটি বাদ না করে কী করে মেশিন থেকে বাটিটা খুলবেন সম্পূর্ণ দেখুন ভিডিওটা। কী করতে হবে, মেশিনটা একজনের চেপে ধরতে হবে। আমি না এখানে একাই করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি পা দিয়ে মেশিনটাকে চেপে ধরলাম, ধরার পরে বাটিটার ওপর থেকে প্রেশার দিচ্ছি, আর তলের আঙুলটা লক্ষ্য করুন কোথায় আছে আমার। আঙুল দিয়ে তলের কালো বেসটাকে ধরে ঘোরানোর চেষ্টা করছি, ওপর থেকে প্রেশার দিতে হবে। এই যে তলের আঙুলটা এই যে এখানে রাখতে হবে, আঙুল দিয়ে বেসটাকে ঘড়ির কাঁটার উল্টো পাকে ঘোরাতে হবে। এই দেখুন ওপর থেকে প্রেশার দিয়ে তলের কালো অংশটাকে ঘোরানোর চেষ্টা করছি, খুলতে পারছি না। এবার এক হাতে প্রেশার দিচ্ছি, এক হাতে ঘোরানোর চেষ্টা করছি, ওপর থেকে প্রেশার দিয়ে খুলতে হবে। এই দেখুন এক হাতে প্রেশার, এক হাতে তলা ধরে ঘোরাতে হবে। এই দেখুন ঘুরে গেল। এবার কিন্তু খুলে যাওয়ার কথা, দেখুন তাও আটকে আছে, খুলতে চাইছে না। তলাটা নড়ে গেছে কি না, এই দেখুন, এই দেখুন তলাটাকে পুরো বাটিটাই পুরো বাদ হয়ে গেছে। তলার বেশ বদলাতে হবে, না নতুন বাটি কিনতে হবে। তো বাটি বাদ না করে কী করে খুলবেন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আরেকবার দেখে নিন ভালো করে। এই দেখুন তলাটা কিন্তু পুরো বাদ, তলাটা বাদ করে ফেলেছে। ওপর থেকে প্রেশার দিবেন আর তলের বেশ ধরে ঘোরাবেন। দেখুন আপনাদের আমি আরেকবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই বাটি আটকে গেল। এবার ওপর থেকে এক হাতে প্রেশার দিন আর তলের কালো অংশটা ধরে ঘোরান, এইভাবে এই পাকে ঘোরাবেন, মানে ঘড়ির কাঁটার উল্টো পাকে ঘোরাবেন। এই দেখুন তাহলে বাটি খুলে নিতে পারবেন। এই দেখুন এক হাতে প্রেশার দিবেন আর এক হাতে তলের বেসটাকে ধরে ঘোরাবেন। এই যে, আর মেশিনটা কিন্তু একজন চেপে ধরতে হবে। এই দেখুন এবার বাটিটা খুলে বেরিয়ে গেল। আর বাটি কেন আটকায় সেটা আপনাদের বলে দিচ্ছি আমি। এই বাটিটা আটকানোর কারণ হচ্ছে তলাটা তো বাদ হয়ে গেছে, বাটিটাই বাদ হয়ে গেছে পুরো। এই বাটিটা আটকানোর কারণ হচ্ছে এই বাটিটা এই মেশিনের না, অন্য কারোর মেশিনের বাটি, উনি ওনার বাড়িতে বসিয়েছেন, ব্যবহার করতে গেছিলেন, গিয়ে আটকে গেছে বাটিটা। তো যাই হোক, যে মেশিনের বাটি সে মেশিনেও আটকে যেতে পারে। আটকে গেলে খোলার উপায় এটাই, এইভাবেই খুলবেন। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।